সাংবাদিকরা সওয়াল করি অত্যাচারে মেরো না রে। সাংবাদিক বিদ্রোহ বন্ধ করো, সাংবাদিক অত্যাচার বন্ধ করো।
আপনার খবর ভালো লাগলো না, আপনি ফোন করে সাংবাদিককে হুমকি দিয়ে দিলেন, আপনার বিরুদ্ধে খবর গেল। আবারও আপনারাই কিন্তু এই সাংবাদিকদের বারবার ডাকেন, আপনারা সকালে হাঁটতে বেরোবেন, তখন আপনারা ডাকবেন খবর করার জন্য। কেন এরকমটা হবে? দ্বিচারিতা কেন? খবর বিরুদ্ধে গেলেই আপনাদের তখনই হুমকি, আবার খবর পক্ষে গেলেই প্রশংসা। এটা করলে হবে না। যে কোনো রাজনৈতিক দল, আমাদের কোনো রাজনৈতিক দলের সঙ্গে শত্রুতা নয়, আমাদের মূল হচ্ছে খবরটা তুলে ধরা, সাধারণ মানুষকে দেখানো, এটাই সাংবাদিকদের কাজ। আর সাংবাদিকরা তাই করে চলেছে। সেই কাজে যদি বাধা হয় তাহলে আমরা কিন্তু সরব হব। যেমন আরামবাগের সমস্ত সাংবাদিক কিন্তু এই বিষয়ে সরব হচ্ছেন। পাশাপাশি মেন স্ট্রিম মিডিয়া থেকে শুরু করে আপনারা দেখে থাকবেন যে হিন্দি চ্যানেল থেকে, বাংলা চ্যানেল থেকে শুরু করে কাগজ থেকে শুরু করে সকলেই কিন্তু সরব হয়েছেন, সকলেই পাশে দাঁড়াচ্ছেন খবর করে তারা। এবং পাশাপাশি পূর্ব বর্ধমান থেকে স্বপন দত্ত বাউল, তিনি বারবার যেখানে যে বিষয় নিয়ে আক্রান্তের ঘটনা ঘটে তিনি পাশে দাঁড়ান। আজকে তিনি আরামবাগে এসডিও অফিসের কাছে তিনি গানের মাধ্যমে এই প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রীকেও এই বিষয়ে জানাবেন, এমনটাই কিন্তু হওয়া উচিত। এটাই আমার বক্তব্য।
আমি শুনলাম আরামবাগেতে খবর করতে যাওয়ার জন্য আরামবাগের যে সাংবাদিক, তাকে নাকি কোনো টোটোওয়ালার ইউনিয়ন নেতা হুমকি দিয়েছেন, দেখে নেবেন। এটা কি আবার নবান্নের মুখ্যমন্ত্রী তিনবার সম্মানিত সম্মানিত শিল্পী, মুখ্যমন্ত্রী কখনোই বলেন নাই কোন টোটোওয়ালার ইউনিয়নকে যে আরামবাগের সাংবাদিককে অপমান করুন।
সাংবাদিকরা খবর করি অত্যাচারে মেরো না রে, সাংবাদিক বিদ্রোহ বন্ধ করো রে, সাংবাদিক অত্যাচার বন্ধ করো রে, সাংবাদিকদের হুমকি দিও না রে, দেখে নেবো বলে আর থাকিও না।
এই টাইপের দেখা যাচ্ছে যে রাত 9টার পর যেসব মহিলা বলুন ছেলে বলুন যারা বাইরে বেরোয় তাদের কর্তব্য ভাড়া বেশি করে দেওয়ার, কেন তাদেরকে আমরা পরিষেবা দিই রাত দুপুরে, তাদের দায়িত্বটা দেওয়ার। এটা নিয়ে কমপ্লেন যারা করছে তারা ভুল করছে। যদি আমরা রাত 10টার পর তাদেরকে তাদের বাড়ি পর্যন্ত সেফটিভাবে পৌঁছে দিয়ে এসেছি, তাদের দরকার আমাদের পকেটে দেওয়া যে ভাই রাখো, তোমরা রাত দুপুরে আমাদেরকে পরিষেবা দিচ্ছ, এটা তাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব নয়। কেন আমরা রাত 10টা বলুন 11টা বলুন আমাদের টোটো চলে মার্কেটে, তাতে যে কোনো বিষয়ে মানুষকে তার বাড়ি পর্যন্ত হারাতে পৌঁছে দেবে, এটা খুশি হয়ে তাদের দেওয়া দরকার।
মানে খুশি হয়ে দিতে পারে।
তারা কমপ্লেন করছে মানে এখানে যে বুকামো ছাড়া কিছু নয়, এখানে হচ্ছে বুকামোর কাজ, এখানে বুকামোর কাজ। তাদের দরকার যে রাত্রে পরিষেবা দিচ্ছে, এই যেমন ঝড় বৃষ্টি বজ্জাত যেমনই হোক আমরা পরিষেবা দিই জনগণকে, জনগণের খুশি হওয়া দরকার যে না এরা পরিষেবা দেয় এদেরকে দিই। তার জায়গায় দেখা যায় জনগণ এই পয়সার লেগে কমপ্লেন করে। আমরা 5-10 টাকা বেশি নিই কিস লেগে, আমরা মেহনত করি, রাত দুপুরে খাটি তোমাদের লেগে, তোমাদেরকে বর্ষায় বলো আর বলো তোমাদেরকে সেফটিভাবে জায়গাতে দিয়েছি, এটা তোমাদের।
তারপরে দাদা 10 টাকার ভাড়া।